আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি নতুন ফসল দেখাবো। এই ফসলটার নাম স্থানীয় ভাষায় এটাকে ভুরো বলে। তো আসুন আমরা দেখি এই ভুরো ফসলটা কেমন। এই হচ্ছে যে ফসল, এটা সাধারণত বোরো ধান কাটার পরে বীজ ছিটানো হয়। বীজ ছিটানোর পরে সেটা এই 1.5 থেকে 2 মাসে এর ভেতরে এই গাছটা এত বড় হয়। যদি আমরা দেখি এটা এসে যে এই যে দেখেন এর হচ্ছে কত সুন্দর ফুল হয়, ফল হয়। সাধারণত এটা কি কাজে ব্যবহার করে? ব্যবহার করে হচ্ছে যে প্রথমত এটা গোখাদ্য, গরুর খাদ্য হিসেবে, ঘাস হিসেবে ব্যবহার করে। এই যে এত বড় হয়েছে, এই যে চাষি ভাই আমার কি করেছে, এরা হচ্ছে যে কেটে কেটে নিয়ে গরুকে খাওয়াচ্ছে। এটা একটা বিষয়। আর একটা বিষয়, যদি আমরা এটাকে পরিণত বয়স করি, যদি এটাকে আমরা পাকতে দেই, তাহলে এই দানাগুলো ম্যাচুর হবে, পরে এটা পাখির খাদ্য হিসেবে ব্যবহার হয়। এই ভুরোটা আমরা সাধারণত বোরো ধান করি, বোরো ধান কাটার পর যে জমিগুলো 2 মাস পরে থাকে, এই পরে থাকা জমিগুলো যাতে পড়ে না থাকে, এজন্য এর অন্তর্বর্তী ফসল হিসেবে আমরা কিন্তু এই ভুরো চাষের জন্য পরামর্শ দেই যে এই জমিটা এভাবে ফেলে না রেখে আপনারা হচ্ছে যে ভুরো চাষ করবেন। সেক্ষেত্রে আমার জমিটাও ব্যবহার হচ্ছে, আমি এখান থেকে গোখাদ্য বা পশু খাদ্য পেয়ে যাচ্ছি। যদি আমরা এটা আরো বড় করি তাহলে সেটা পাখির খাদ্য, এই দানাগুলো পাখির খাদ্য হিসেবে আমরা পাবো। ধন্যবাদ সবাই।